আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে Enan Learning Home channel থেকে তোমাদের জন্য তৈরি করা হয়েছে স্পেশাল ছয়টি মডেল টেস্ট। যে কয়টি মডেল টেস্ট সম্পন্ন করলেই তোমরা বার্ষিক পরীক্ষায় নিশ্চিত কমন পাবে এবং বার্ষিক পরীক্ষায় তোমরা একটি ভালো ফলাফল করতে পারবে। ইতিমধ্যে স্পেশাল মডেল টেস্ট এক, দুই, তিন দেওয়া হয়েছে। আজ তোমাদের স্পেশাল মডেল টেস্ট চার নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে চার নং মডেল টেস্ট, বাংলাদেশ ইউএনডিপির সহায়তায় সহস্রাব্দ উন্নয়নের কয়টি লক্ষ্যমাত্রা অর্জন করেছে? এক নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে আটটি। দুই নং যে প্রশ্নটি রয়েছে, মোট কতজন সদস্য নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়? ইউনিয়ন পরিষদ গঠিত হয় তেরো জন সদস্য নিয়ে। তিন নং যে প্রশ্নটি রয়েছে, ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য কি? বা ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য হলো বিশুদ্ধ পানি সরবরাহ করা, সেটি মূলত ইউনিয়ন পরিষদের কাজ নয়। এক নং অপশনটি হচ্ছে ভুল। গ্রামের মানুষের সেবা প্রদান, ইউনিয়ন পরিষদ গ্রামের মানুষের সেবা প্রদান করে থাকে। গণসচেতনতা বৃদ্ধি করা, অর্থাৎ জনগণকে সচেতনতা বৃদ্ধি করা, সেটিও ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য। অর্থাৎ অপশনের দুই এবং তিন নং অপশনটি হচ্ছে সঠিক। অর্থাৎ তিন নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে গ। চার নং যে প্রশ্নটি রয়েছে, সমতট বাংলা কোন অংশের জনপদ ছিল? সমতট বাংলা ছিল দক্ষিণ পূর্বাংশের জনপদ, দক্ষিণ পূর্বাংশের জনপদ। পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, সেন বংশের সর্বশেষ রাজা কে ছিলেন? সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন বিজয় সেন। অপশনে গ নং উত্তরটি হচ্ছে সঠিক। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, সিডো, সিডো কি? সিডো হচ্ছে নারীর অধিকার রক্ষার সনদ। সিডো হচ্ছে নারীর অধিকার রক্ষার সনদ। নিচে একটি উদ্দীপক রয়েছে, আমরা উদ্দীপকটি পড়ে নিব এবং এখান থেকে সাত নং এবং আট নং প্রশ্নের উত্তর করতে হবে। নাইম এমন একটি প্রযুক্তি বা কম্পিউটার পদ্ধতি সম্পর্কে জানতে পারে যা ভৌগোলিক তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সংস্করণ, ব্যবস্থাপনা, বিশ্লেষণ ও উপস্থাপন করে। সাত নং প্রশ্নটি হচ্ছে এখানে প্রেক্ষাপটে নাইমের জানা প্রযুক্তিটির নাম কি? প্রেক্ষাপটে নাইমের জানা প্রযুক্তিটির নাম হচ্ছে জিআইএস, জিআইএস। উক্ত প্রযুক্তিটির পূর্ণরূপ কোনটি? উক্ত প্রযুক্তিটির পূর্ণরূপ হচ্ছে geographic information system, geographic information system. অর্থাৎ অপশনের খ নং উত্তরটি হচ্ছে সঠিক।
নয় নং যে প্রশ্নটি রয়েছে, কোল্ড ওয়ার কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়? কোল্ড ওয়ার সংঘটিত হয়ে থাকে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। নিচে আরেকটি উদ্দীপক রয়েছে, নিচের প্রেক্ষাপটটি পরে আমাদের দশ নং এবং এগারো নং প্রশ্নের উত্তর করতে হবে। আদমশুমারি থেকে আমরা জনগণের জন্ম, মৃত্যু সম্পর্কীয় তথ্য এবং তাদের আর্থসামাজিক তথ্য পাই। বাংলাদেশেও বহুবার আদমশুমারি অনুষ্ঠিত হয়েছে। এটি আমাদের অনুচ্ছেদ এবং আমরা দেখে নেব এখন এই অনুচ্ছেদের আলোকে কি প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে দশ নং যে প্রশ্নটি দেওয়া হয়েছে, বাংলাদেশে মোট কতবার আদমশুমারি হয়েছে? বাংলাদেশে মোট কতবার আদমশুমারি হয়েছে? মোট আদমশুমারি হয়েছে ছবার। এগারো নং যে প্রশ্নটি রয়েছে, উক্ত আদমশুমারি বাংলাদেশে সর্বপ্রথম কত সালে অনুষ্ঠিত হয়? বাংলাদেশে সর্বপ্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। বারো নং যে প্রশ্নটি রয়েছে, অর্থনৈতিক ঘটনাকে পৃথক পৃথক ভাবে বিশ্লেষণ করাকে কি বলে? অর্থনৈতিক ঘটনাকে পৃথক পৃথকভাবে বিশ্লেষণ করাকে বলা হয় থাকে বেষ্টিত অর্থনীতি। তেরো নং যে প্রশ্নটি রয়েছে, চাহিদা হ্রাসের ফলে চাহিদা রেখা কোন দিকে স্থানান্তরিত হয়? চাহিদা হ্রাসের ফলে চাহিদা রেখা বাম দিকে স্থানান্তরিত হয়, অর্থাৎ তেরো নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে বাম দিকে। নিচের একটি চিত্র রয়েছে, এই চিত্রের আলোকের মধ্যে চোদ্দ এবং পনেরো নং প্রশ্নের উত্তর করতে হবে। এখানে একটি আহ চিত্র রয়েছে, দাম ও পরিমাপ। এখানে চোদ্দ নং যে প্রশ্নটি রয়েছে, এ বি সি বিন্দু যোগ করলে আমরা কি পাই? এখানে রয়েছে এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি। এই তিনটিকে আমরা যোগ করলে সেখানে পাবো চাহিদা রেখা, চাহিদা রেখা। পনেরো নং যে প্রশ্নটি রয়েছে, চিত্রে দাম ও পরিমাপের মধ্যে কোন ধরনের সম্পর্ক? চিত্রে দাম ও সম্পর্ক, দাম ও পরিমাণের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে বিপরীতমুখী, বিপরীতমুখী, অর্থাৎ দাম ও পরিমাণ পরিমাণের মধ্যে রয়েছে বিপরীতমুখী সম্পর্ক। এখন আমরা দেখে নিব এক কথায় যে উত্তরগুলি রয়েছে। এক নম্বর প্রশ্নটি রয়েছে, হিরোশিমা ও নাগাসাকি কোথায় অবস্থিত? হিরোশিমা ও নাগাসাকি অবস্থিত জাপানে। হিরোশিমা ও নাগাসাকি অবস্থিত হচ্ছে জাপানে। দুই নম্বর প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে কতটি সিটি কর্পোরেশন আছে? বাংলাদেশে মোট বারোটি সিটি কর্পোরেশন আছে। দুই নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে বারোটি। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, মেয়রের কাজে সহযোগিতা করেন কে? মেয়রের কাজে সহযোগিতা করেন কাউন্সিলরগণ, কাউন্সিলরগণ, কাউন্সিলর বানানটি হবে কাউন্সিলরগণ। চার নম্বর প্রশ্নটি রয়েছে, মৌর্যদের পরে উত্তর ভারতে শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করে গুপ্ত বংশের সম্রাটগণ। মৌর্যদের পরে উত্তর ভারতে শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করে কারা? এটি সঠিক উত্তর হচ্ছে গুপ্ত বংশের সম্রাটগণ। গুপ্ত বংশের সম্রাটগণ। অর্থাৎ চার নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গুপ্ত বংশের সম্রাটগণ। পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, তৃতীয় এসেস্ট বলা হয় কাদের? তৃতীয় এসেস্ট বলা হয় সার্বদের। তৃতীয় এসেস্ট বলা হয় তাকে সার্বদের। পাঁচ নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে সার্বদের। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, সার্বজনীন মানবাধিকার ঘোষণার কতটি অধিকারের ধারণা পাওয়া যায়? সার্বজনীন মানবাধিকার ঘোষণার ঘোষণার ধারণা অধিকারের ধারণা পাওয়া যায় তেষট্টিটি। অর্থাৎ ছয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে তেষট্টিটি। জিআইএস এর পুনরূপ কি? জিআইএস এর পুনরূপ হচ্ছে geographic information system. Geographic information system. এ বানানটি তোমাদের এখানে রয়েছে। আট নং যে প্রশ্নটি রয়েছে এখান থেকে তোমরা লিখে নিবে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। ঠিক আছে। নয় নং যে প্রশ্নটি রয়েছে, আট নং যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশ প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে কত সালে? বাংলাদেশ প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে দু হাজার আঠারো সালে। আট নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে দু হাজার আঠারো সালে। নয় নং যে প্রশ্নটি রয়েছে, একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব্য বা পণ্য উৎপাদন করতে চাইলে অন্য দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ কত হওয়া সম্ভব তা কিসের সাহায্যে জানা যায়? তা জানা যায় উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে। অর্থাৎ নয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে। দশ নং প্রশ্নটি রয়েছে, যোগান সূচিকে যে রেখার মাধ্যমে অঙ্কন করা হয় তাকে কি বলে? যোগান সূচিকে যে রেখার মাধ্যমে অঙ্কন করা হয় তাকে বলা হয় তাকে যোগান রেখা। যোগান রেখা। দশ নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে যোগান রেখা। এখন আমরা দেখে নিব পাঁচ নং যে স্পেশাল মডেল টেস্ট রয়েছে, পাঁচ নং স্পেশাল মডেল টেস্টের বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর প্রশ্নগুলি। প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে, I L O এর সদর দপ্তর কোথায়? I L O এর সদর দপ্তর হচ্ছে জেনেভায়। অর্থাৎ I L এর সদর দপ্তর হচ্ছে জেনেভায়। দুই নম্বর প্রশ্নটি রয়েছে এখানে, ইউএনডিপি উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে কোন ক্ষেত্রে? শ্রম অধিকার নিশ্চিত করতে, দ্বিতীয় অপশনটি রয়েছে শিশু মৃত্যু হার হ্রাসে, তৃতীয় যে অপশনটি রয়েছে নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে। এখানে ইউএনডিপি উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে শিশু মৃত্যু হ্রাসে এবং নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে। অপশনের দুই এবং তিন নং অপশনটি হচ্ছে সঠিক। শ্রম অধিকার নিশ্চিত, সেটি হচ্ছে ভুল, তাহলে দুই এবং তিন নং অপশনটি হচ্ছে সঠিক। তাহলে অপশনের গ নং অপশনটি হচ্ছে সঠিক উত্তর। এখানে একটি চিত্র দেওয়া আছে, নিচের প্রেক্ষাপট পড়ো এবং তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে রয়েছে নিরাপত্তা পরিষদ, অচি পরিষদ, তারপর এখানে রয়েছে প্রশ্নবোধক চিহ্ন, তারপর রয়েছে সাধারণ পরিষদ। তাহলে প্রেক্ষাপটের চিত্রে কোন সংস্থার ছবি প্রকাশ পেয়েছে? প্রেক্ষাপটের যে চিত্রটি রয়েছে এটি কোন সংস্থার ছবি প্রকাশ করেছে? সেটা হচ্ছে U N O, United Nation of Organization, অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন এই সংস্থার ছবি প্রকাশ পেয়েছে। চার নম্বর প্রশ্নটি রয়েছে, চকচিত্রে উল্লেখিত সংস্থাগুলো ছাড়া অন্য কোন সংস্থাগুলো হলো, অর্থাৎ চকচিত্রে উল্লিখিত সংস্থাগুলো ছাড়াও অন্য যে সংস্থাগুলো রয়েছে সেগুলো হচ্ছে সচিবালয়, অর্থাৎ প্রথম যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সচিবালয়, সচিবালয় রয়েছে, আন্তর্জাতিক বিচারালয় সেটিও এটির মধ্যে অন্তর্ভুক্তি আছে, অর্থনৈতিক সামাজিক পরিষদ সেটিও এটির মধ্যে অন্তর্ভুক্তি আছে। অর্থাৎ অপশনের তিনটি অপশন হচ্ছে সঠিক, তাহলে অপশনের গ নং উত্তরটি হচ্ছে সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে এখানে, কে চতুর্থ শতকের মাঝামাঝি বাংলা অঞ্চলে অভিযান পরিচালনা করে বঙ্গ পুণ্ড্র জনপদ দখল করেন? কে চতুর্থ শতকের মাঝামাঝি বাংলা অঞ্চলে অভিযান পরিচালনা করে বঙ্গ পুণ্ড্র জনপদ দখল করেন? এটি সঠিক উত্তর হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত। পলাশীর যুদ্ধ সংঘটিত হয় কবে, বা পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়? পলাশীর যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, অর্থাৎ অপশনের খ নং উত্তরটি হচ্ছে সঠিক, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। ঠিক আছে, অপশনের খ নং উত্তরটি হচ্ছে সঠিক। নিচে একটি প্রেক্ষাপট রয়েছে, আমরা পড়ে নিব এবং এই প্রেক্ষাপটের আলোকে সাত নং এবং আট নং প্রশ্নের উত্তর দাও। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, প্রেক্ষাপটের উক্তিটি করেন কোন কবি? প্রেক্ষাপটের উক্তিটি করেন চণ্ডীদাস। এখানে সাত নং যে অপশনটি রয়েছে, সাত নং প্রশ্নের সঠিক উত্তর হবে চণ্ডীদাস। এখানে চণ্ডী হবে, চ চণ্ডীদাস।
অর্থাৎ সাত নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে চণ্ডী দাস। আট নং যে প্রশ্নটি রয়েছে এখানে, প্রেক্ষাপটের উক্তিটির মাধ্যমে প্রকাশ পেয়েছে ধর্ম ধর্মের বিভেদ এবং সম্প্রীতি সৌহার্দ্য সৌহার্দ্য, তারপর হচ্ছে ধর্মের চেয়ে মানুষের গুরুত্ব। প্রেক্ষাপটের উক্তিটির মাধ্যমে প্রকাশ পেয়েছে ধর্মে ধর্মে বিভেদ, এটি প্রকাশ পায়নি, এটি হচ্ছে ভুল। সম্প্রীতি এবং সৌহার্দ্য, এটি হচ্ছে সঠিক। ধর্মের চেয়ে মানুষের গুরুত্ব, সেটিও সঠিক। তাহলে অপশনের দুই এবং তিন নং অপশনটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে আট নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ঘ। নয় নং যে প্রশ্নটি রয়েছে, ভারতীয় হিন্দু সমাজ মর্যাদার ভিত্তিতে কতটি শ্রেণীতে বিভক্ত? ভারতীয় হিন্দু সমাজ মর্যাদার ভিত্তিতে কতটি শ্রেণীতে বিভক্ত? এটি সঠিক উত্তর হচ্ছে চারটি শ্রেণীতে বিভক্ত। বৈশ্যদের নিচে অবস্থান কোন বর্ণের মানুষের? বৈশ্যদের নিচে অবস্থান কোন বর্ণের মানুষের? সেটি হচ্ছে শূদ্র, শূদ্র বর্ণের মানুষের। এগারো নম্বর প্রশ্নটি রয়েছে, জিআইএস এর উপাদান কয়টি? জিআইএস এর উপাদান হচ্ছে পাঁচটি। জিআইএস এর উপাদান হচ্ছে পাঁচটি। অর্থাৎ এগারো নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে পাঁচটি। বারো নম্বর প্রশ্নটি রয়েছে, মায়া সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মায়া সভ্যতা গড়ে উঠেছিল মেক্সিকোতে। মায়া সভ্যতা গড়ে উঠেছিল মেক্সিকোতে। তেরো নম্বর প্রশ্নটি রয়েছে, অস্ট্রেলিয়ার মরুভূমিতে মানব বসতি গড়ে ওঠার কারণ কি? অস্ট্রেলিয়ার মরুভূমিতে মানব বসতি গড়ে ওঠার কারণ স্বর্ণের খনি আবিষ্কার। অর্থাৎ স্বর্ণের খনি আবিষ্কারের কারণে অস্ট্রেলিয়ার মরুভূমিতে মানব সভ্যতা গড়ে উঠেছে। চোদ্দ নম্বর প্রশ্নটি রয়েছে, অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় অর্থনীতির কোন শাখার আলোচ্য বিষয়? অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় অর্থনীতির বেসিক শাখার আলোচ্য বিষয়। অপশনের খ নং উত্তরটি হচ্ছে সঠিক। পনেরো নং যে প্রশ্নটি রয়েছে, চাহিদা সূচি ও চাহিদা রেখার মাঝে পার্থক্য। চাহিদা সূচি এবং চাহিদা রেখার মাঝে পার্থক্য হচ্ছে পদ্ধতিগত, পদ্ধতিগত। অপশনে গ নং উত্তরটি হচ্ছে সঠিক। এখন আমরা দেখে নিব এক কথায় উত্তর। প্রথম যে প্রশ্নটি রয়েছে, জাতিসংঘের স্থায়ী সদস্য কতটি দেশ? জাতিসংঘের স্থায়ী সদস্য হচ্ছে পাঁচটি দেশ। জাতিসংঘের শিশু তহবিল কোনটি? জাতিসংঘের শিশু তহবিল হচ্ছে UNICEF, U N I C E F, UNICEF. তিন নম্বর প্রশ্নটি রয়েছে, শেরশাহ কোন বংশোদ্ভূত শাসক ছিলেন? শেরশাহ আফগান বংশোদ্ভূত শাসক ছিলেন। অর্থাৎ তিন নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে আফগান।
চার নং যে প্রশ্নটি রয়েছে, কার পরাজয়ের মধ্য দিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতায় আসীন হয়? কার পরাজয়ের মধ্য দিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতায় আসীন হয়? চার নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলার নবাব সিরাজউদ্দৌলা সিরাজউদ্দৌলার অর্থাৎ চার নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার। পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, শিল্প বিপ্লব কত শতকে হয়েছিল? শিল্প বিপ্লব কত শতকে হয়েছিল? শিল্প বিপ্লব হয়েছিল আঠারো শতকে। পাঁচ নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে আঠারো শতকে। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, ভারতীয় হিন্দু সমাজে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী ছিলেন কারা? ভারতীয় হিন্দু সমাজে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী ছিলেন ব্রাহ্মণরা। অর্থাৎ ছয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ব্রাহ্মণরা। সাত নং যে প্রশ্নটি রয়েছে, বিল অফ রাইটস কি? বিল অফ রাইটস হচ্ছে অধিকারের বিল। বিল অফ রাইটস কি? বিল অফ রাইটস হচ্ছে অধিকারের বিল। সাত নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অধিকারের বিল। আট নং যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে কত সালে প্রথম আদমশুমারি হয়? বাংলাদেশে সর্বপ্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে। আট নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। নয় নং যে প্রশ্নটি রয়েছে, অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় কোন অর্থনীতির আলোচ্য বিষয়? অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় হচ্ছে বিস্তৃত অর্থনীতির আলোচ্য বিষয়। নয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক। নয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। দশ নং যে প্রশ্নটি রয়েছে, ভূমি, শ্রম ও মূলধনকে কাজে লাগিয়ে উৎপাদন কার্য পরিচালনা করেন কি? ভূমি, শ্রম ও মূলধনকে কাজে লাগিয়ে উৎপাদন কার্য পরিচালনা করেন উৎপাদক বা সংগঠক। উৎপাদক বা সংগঠক। উৎপাদক বা সংগঠক। অর্থাৎ দশ নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উৎপাদক বা সংগঠক। এখন আমরা দেখে নিব ছয় নং যে স্পেশাল মডেল টেস্ট রয়েছে, অর্থাৎ তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের জন্য স্পেশাল ছয়টি মডেল টেস্ট তৈরি করা হয়েছে। আশা করি এই ছয়টি মডেল টেস্ট থেকে যে সকল বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর তোমাদের দেওয়া হয়েছে, তোমরা যদি এগুলি সম্পন্ন করো তোমরা বার্ষিক পরীক্ষা এখান থেকে নিশ্চিত প্রশ্ন কমন পাবে এবং বার্ষিক পরীক্ষা একটি তোমরা ভালো ফলাফল করতে পারবে। ছয় নং মডেল টেস্টের প্রথম যে প্রশ্নটি রয়েছে, জেলা পরিষদের সংরক্ষিত মহিলা সদস্য থাকেন কতজন? জেলা পরিষদের সংরক্ষিত মহিলা সদস্য থাকেন পাঁচজন। দুই নং যে প্রশ্নটি রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির পক্ষে ছিল জার্মানি, তারপর রয়েছে রাশিয়া, তারপর রয়েছে তুরস্ক। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির পক্ষে ছিল জার্মানি ও তুরস্ক। অপশনের এক এবং তিন নং অপশনটি হচ্ছে সঠিক। তাহলে দুই নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে এখানে খ নং। নিচে একটি প্রেক্ষাপট রয়েছে, নিচের প্রেক্ষাপটটি আমরা পড়ে নিব এবং এই প্রেক্ষাপটের আলোকে তিন এবং চার নং প্রশ্নের উত্তর করতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘের একটি সহায়ক সংস্থা প্রতিষ্ঠা লাভ করে, যা বাংলাদেশ সহ বিশ্বের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি এবং টেকসই উন্নয়নের মাধ্যমে জীবনমান উন্নয়নের কাজ করেছে। এই উদ্দীপকের আলোকে তিন নং যে প্রশ্নটি রয়েছে, প্রেক্ষাপটের জাতিসংঘের কোন সহায়ক সংস্থার কথা বলা হয়েছে? প্রেক্ষাপটে জাতিসংঘের ইউনেস্কো ইউনেস্কো সহায়ক সংস্থার কথা বলা হয়েছে। অপশনে খ নং উত্তরটি হচ্ছে সঠিক। চার নং যে প্রশ্নটি রয়েছে, প্রেক্ষাপটের সংস্থাটি প্রতিষ্ঠিত হয় কত সালে? প্রেক্ষাপটের সংস্থাটি প্রতিষ্ঠিত হয় ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ষোলো নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে। অর্থাৎ চার নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে খ নং। পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, বগুড়া জেলার মহাস্থানগড় কোন জনপদের অংশ ছিল? বগুড়া জেলার মহাস্থানগড় পুন্ড জনপদের অংশ ছিল। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, কার নেতৃত্বে পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালকে হত্যা করে কৈবর্ত শাসন প্রতিষ্ঠিত হয়? কার নেতৃত্বে পলাশ পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালকে হত্যা করে কৈবর্ত শাসন প্রতিষ্ঠিত হয়? এটি সঠিক উত্তর হচ্ছে দিব্যক। সাত নম্বর প্রশ্নটি রয়েছে, মানবাধিকার শব্দ ও ধারণাটি প্রথম প্রচার করেছিলেন কে? মানবাধিকার শব্দ এবং ধারণাটি প্রথম প্রচার করেছিলেন থমাস পেইন। থমাস পেইন অপশনের গণ উত্তর হচ্ছে সঠিক। আট নম্বর প্রশ্নটি রয়েছে এখানে, জাতিসংঘ সাধারণ পরিষদে কত সালে সর্বজনীন মানবাধিকার ঘোষণা গৃহীত হয়? জাতিসংঘ সাধারণ পরিষদে উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর সাধারণ পরিষদে সর্বজনীন মানবাধিকার ঘোষণা গৃহীত হয়। নিচে একটি প্রেক্ষাপট রয়েছে, আমরা প্রেক্ষাপটটি পড়ে নিব এবং নয় এবং দশ নং প্রশ্নের আমাদের উত্তর করতে হবে। লায়লা নতুন একটি প্রত্যয় সম্পর্কে জানতে পারে যা কোনো এলাকায় স্থায়ীভাবে ভূমির উর্বরতা শক্তি ও গাছপালা হারিয়ে এবং জলবায়ু পরিবর্তনের কারণে মরুভূমির মতো পরিবেশ তৈরি হতে পারে। প্রেক্ষাপটে লায়লার কোন প্রত্যয় সম্পর্কে জানতে পারে? নয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে মরুকরণ, অর্থাৎ লায়লা মরুকরণ প্রত্যয় সম্পর্কে জানতে পারে।
দশ নং যে প্রশ্নটি রয়েছে, উক্ত প্রত্যয়ের ফলে কি ঘটতে পারে? উক্ত প্রত্যয়ের ফলে ঘটতে পারে জমির উর্বরতা হ্রাস, তারপর হচ্ছে গাছপালা হ্রাস, তারপর রয়েছে জলবায়ু পরিবর্তন। অর্থাৎ এখানে উক্ত প্রত্যয়ের ফলে ঘটতে পারে তিনটি অপশন রয়েছে সঠিক, জমির উর্বরতা হ্রাস পেতে পারে, গাছপালা হ্রাস পেতে পারে এবং জলবায়ুর পরিবর্তন ঘটতে পারে। অর্থাৎ দশ নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ঘ নং। এগারো নং, স্পুটনিক এক স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করে কোন দেশ? স্পুটনিক এক স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করে রাশিয়া। এগারো নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ঘ, রাশিয়া। বারো নং যে প্রশ্নটি রয়েছে, পাহাড়ি এলাকা বা সমুদ্র উপকূলীয় এলাকায় কোন ধরনের বসতি দেখা যায়? পাহাড়ি এলাকা বা সমুদ্র উপকূলীয় এলাকায় বিক্ষিপ্ত ধরনের বসতি দেখা যায়। অপশনের গ নং উত্তরটি হচ্ছে সঠিক। তেরো নং যে প্রশ্নটি রয়েছে এখানে, চাহিদা রেখা বাম দিকে স্থানান্তরিত হয় কেন? চাহিদা রেখা বাম দিকে স্থানান্তরিত হয় চাহিদা বৃদ্ধির কারণে, চাহিদা বৃদ্ধির কারণে। অর্থাৎ অপশনের খ নং উত্তরটি হচ্ছে সঠিক। চোদ্দ নং যে প্রশ্নটি রয়েছে, ক্রেতা বিক্রেতার ঘাত প্রতিঘাতে যে দাম নির্ধারিত হয় তাকে কি বলা হয়? ক্রেতা বিক্রেতার ঘাত প্রতিঘাতে যে নাম যে দাম নির্ধারণ হয় তাকে বলা হয় তাকে ভারসাম্য দাম। অপশনের গ নং উত্তরটি হচ্ছে সঠিক। পনেরো নং যে প্রশ্নটি রয়েছে, চাহিদা সূচির ডান দিকে কি থাকে? চাহিদা সূচির ডান দিকে থাকে একক প্রতি চাহিদা, একক প্রতি চাহিদা। অপশনের গ নং উত্তরটি হচ্ছে সঠিক। এখন আমরা দেখে নিব এক কথায় যে উত্তরটি রয়েছে স্পেশাল মডেল টেস্ট ছয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে, the war is won but not peace উক্তিটি কার? The war is won but not peace উক্তিটি হচ্ছে বিজ্ঞানী আইনস্টাইন, বিজ্ঞানী আইনস্টাইন, বিজ্ঞানী আইনস্টাইন। এক নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে বিজ্ঞানী আইনস্টাইন। দুই নম্বর প্রশ্নটি রয়েছে, জেলা পরিষদের কার্যকাল কত বছর? জেলা পরিষদের কার্যকাল পাঁচ বছর। দুই নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে পাঁচ বছর। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, বারো ভূঁইয়াদের নেতা ছিলেন কারা? বারো ভূঁইয়াদের নেতা ছিলেন ঈসা খান ও মুসা খান। বারো ভূঁইয়াদের নেতা ছিলেন ঈসা খান ও মুসা খান। অর্থাৎ তিন নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঈসা খান, ঈসা খান ও মুসা খান।
তিন নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ঈশা খান ও মুসা খান। চার নং যে প্রশ্নটি রয়েছে এখানে, শিশু অধিকার সনদ কবে গৃহীত হয়? শিশু অধিকার সনদ গৃহীত হয় উনিশশো উননব্বই সালের নভেম্বরে। চার নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে উনিশশো উননব্বই সালের নভেম্বরে। পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, মানুষের মৌলিক চাহিদাগুলো কি কি? মানুষের মৌলিক চাহিদাগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা। মানুষের মৌলিক চাহিদাগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য ও শিক্ষা। অর্থাৎ পাঁচ নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য ও শিক্ষা। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, জিআইএস এর যাত্রা শুরু হয় কত সালে? জিআইএস এর যাত্রা শুরু হয় আঠারোশো চুয়ান্ন সালে। জিআইএস এর যাত্রা শুরু হয় আঠারোশো চুয়ান্ন সালে। ছয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে আঠারোশো চুয়ান্ন সালে। সাত নং যে প্রশ্নটি রয়েছে, একজন ভোক্তার কোন দ্রব্য বা সেবা ক্রয়ের সিদ্ধান্ত কোন অর্থনীতির অন্তর্ভুক্ত? একজন ভোক্তার সাধারণত ব্যষ্টিক অর্থনীতি দ্রব্য বা সেবা ক্রয়ের সিদ্ধান্ত হচ্ছে সাধারণত ব্যষ্টিক অর্থনীতি। অর্থাৎ সাত নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। একজন ভোক্তার কোনো দ্রব্য বা সেবা ক্রয়ের সিদ্ধান্ত হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি। অর্থাৎ সাত নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। আট নং যে প্রশ্নটি রয়েছে এখানে, বাজারে চাহিদা ও যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে কি নির্ধারিত হয়? বাজারে চাহিদা ও যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে নির্ধারিত হয় তাকে ভারসাম্য দাম, ভারসাম্য দাম, ভারসাম্য দাম। অর্থাৎ আট নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ভারসাম্য দাম। নয় নং যে প্রশ্নটি রয়েছে, চাহিদা রেখার ঢাল কি? চাহিদার রেখার ঢাল হচ্ছে ঋণাত্মক। চাহিদা রেখার ঢাল হচ্ছে ঋণাত্মক। অর্থাৎ নয় নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ঋণাত্মক। চাহিদা রেখার ঢাল হচ্ছে ঋণাত্মক। দশ নং যে প্রশ্নটি রয়েছে, আয় বৈষম্য সমাজে কি নষ্ট করে? আয় বৈষম্য সমাজে নষ্ট করে অর্থনৈতিক সমতা, অর্থনৈতিক সমতা। দশ নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অর্থনৈতিক সমতা, অর্থনৈতিক সমতা। দশ নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অর্থনৈতিক সমস্যা সমতা। তো আশা করি এখানে তোমাদের বাংলাদেশের ইতিহাস অর্থাৎ ও সামাজিক বিজ্ঞান তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে Enan Learning Home channel থেকে ছয়টি স্পেশাল মডেল টেস্ট দেওয়া হয়েছে এবং এই ছটি স্পেশাল মডেল টেস্ট থেকে তোমরা বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর যদি পড়ে চাও তোমাদের বার্ষিক পরীক্ষায় আশা করি তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবে এবং বার্ষিক পরীক্ষায় তোমরা একটি ভালো ফলাফল করতে পারবে। তো যারা Enan Learning Home চ্যানেলে নতুন যুক্ত হবে অবশ্যই Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং Enan Learning Home Facebook পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী পর্বে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত এবং রচনামূলক যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে।